নমস্কার, Motivational with Me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের জীবনে সবচাইতে খারাপ তখনই লাগে যখন আমরা আমাদের কাছের কারোর থেকে ভীষণ দুঃখ পাই, তাদেরই কোনো ব্যবহারে আমরা কষ্ট পাই। আমরা চেষ্টা করি যে তাদের থেকে দূরে সরে আসতে, সবটা ভুলে আবার সামনের দিকে এগিয়ে যেতে। বিষয়টি কঠিন হলেও এটাই কিন্তু মেনে চলা উচিত। কিন্তু দেখা যায় পরিবেশ পরিস্থিতির জন্য আমরা তা পারি না, সম্ভব নয়। কিন্তু যখন কেউ আপনাকে কষ্ট দেবে, আপনার ঠিক সেই মুহূর্তে কি করা উচিত? আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা আমি তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমত, সেই মানুষগুলি থেকে সর্বদা দূরে থাকতে হবে। আমরা কম বেশি দুঃখ কষ্ট কিন্তু পাই, বিশেষ করে আমাদের কাছের মানুষদের কাছ থেকে তো পাই। যতক্ষণ আপনি এই সমস্ত মানুষদের থেকে এড়িয়ে চলবেন, তাদের থেকে দূরে চলবেন, দেখবেন তাদের নেগেটিভিটি আপনার ওপর কোনোভাবে প্রভাব ফেলতে পারবে না। এই সমস্ত মানুষকে এড়িয়ে যাওয়ার মাধ্যমে তাদের সঙ্গে নতুন করে কোনো রকম খারাপ কিছু সৃষ্টি হওয়ার সুযোগ কিন্তু আর তৈরি হবে না। সেও পাবে না, আপনারও তাতে খারাপ লাগবে না। আপনাকে আঘাত দেওয়া ব্যক্তিটি যদি আপনার জন্য বিশেষ কেউ হয়ে থাকে, তাহলে আমি বলবো আপনারা দুজনের মধ্যে বিষয়টি সর্ট আউট করুন, অথবা দুজনের মধ্যে যদি কিছুদিনের জন্য দূরত্ব তৈরিও হয় কিংবা আপনাদের কথোপকথন বন্ধ হয়, আপনারা সেটা ভুলে আবার চেষ্টা করুন নিজেদের মধ্যে বন্ধুত্ব কিংবা সেই সম্পর্কে ফিরে আসতে। দ্বিতীয়ত, বর্তমানে বাঁচুন, অতীতে নয়। অতীতের ঘটনা কিংবা আঘাত যেন আপনার বর্তমানকে কোনোভাবেই খারাপ করতে না পারে। সময়ের সঙ্গে সঙ্গে আপনাকে এই সমস্ত বিষয়গুলিকে মাথায় রাখতে হবে। আপনি যদি সর্বক্ষণ অতীতের ভুলগুলোর কথা ভাবতে থাকেন কিংবা কার জন্য কবে আপনার কি হয়েছিল সেটা নিয়ে আপনার মাথায় সারাক্ষণ নানান বিষয় চলতে থাকে, তাহলে আপনি কখনোই কিন্তু বর্তমান সময়টাকে উপভোগ করতে পারবেন না নিজের মতো করে।
তার চেয়ে আমি বলি, জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলির প্রতি মনোযোগ দিন। জীবনে বিশেষ বিশেষ সময়ের প্রতি নজর দিন, বেশি করে নিজের মতো করে বাঁচুন প্রতিদিন। ভবিষ্যতের সম্ভাবনাগুলির দিকে তাকান, আপনার লক্ষ্য নির্ধারণ করুন এবং সেই অনুযায়ী চলতে থাকুন। তৃতীয়ত, নিজেকে কোনো অবস্থাতেই দোষী মনে করবেন না। নিজেকে কখনো আপনি ছোট মনে করবেন না। আপনি কখনো একথা ভাববেন না যে সমস্ত পরিস্থিতির জন্য আপনি দায়ী। হয়তো আপনার জন্যেই আজকে সেই সম্পর্কটা এই পরিণতির দিকে এগিয়েছে, এমন কথা কখনো মনেও আনবেন না। একটা কথা সবসময় মাথায় রাখবেন, একজন মানুষ দিয়ে কোনো সম্পর্ক কিন্তু পরিপূর্ণ হয় না। সুন্দরভাবে যে কোনো সম্পর্ক চালিয়ে নেওয়ার জন্য দায়িত্ব কিন্তু উভয় পক্ষেরই থাকে। যখন কেউ আপনার মনে আঘাত দেয়, আপনি কখনো ভাববেন না যে সেটা আপনারই ভুল। আপনি এমনটা ভাবুন না যে আপনার উল্টো দিকের যে মানুষটি, তারও তো ভুল হতেই পারে। আবার কখনো কখনো আপনিও ভুল হতে পারেন। আমি বলবো সেক্ষেত্রে আপনি নিজের দোষ নিজে স্বীকার করুন, সেটাই ভালো। কিন্তু কারোর অনিচ্ছা সত্ত্বেও কোনো সম্পর্ক এগিয়ে নেওয়ার চেয়ে দুজন দুজনের মতো জীবনে চলাই কিন্তু শ্রেষ্ঠ পথ। নিজেকে শান্ত রাখুন। বেশিরভাগ ক্ষেত্রেই এমন পরিস্থিতিতে দেখা যায় যে যখন আমাদের কেউ অপমান করে, তখন আমরা আমাদের উল্টো দিকের ব্যক্তিটিকে অপমানের জবাব দেওয়ার সুযোগ খুঁজতে থাকি। এটা একদম ভুল। নিজের শক্তিকে এরকম নেতিবাচক কাজে খরচ করবেন না একদম। বরং নিজের ভালো শক্তিকে ভালো কাজের জন্য রেখে দিন, ভালো কাজের পিছনে বিনিয়োগ করুন। সব সময় নিজের মধ্যে একটা পজিটিভিটি এনার্জি রাখুন। অন্যকে হারিয়ে দিতে নয়, বরং নিজে শান্ত থাকুন নিজের জন্য এবং আপনার চারিপাশের মানুষের জন্য। সব সময় নিজের মাথাকে শান্ত রাখুন, ঠান্ডা রাখুন এবং নিজের লক্ষ্যে আপনি এগিয়ে যান। নিজের প্রতি বিশ্বাস রাখুন। একটা কথা যে কোনো পরিস্থিতিতে মন থেকে মুছে ফেলবেন না যে ততক্ষণ পর্যন্ত আপনাকে কেউ আঘাত করতে পারবেন না যতক্ষণ না আপনি ভেতর থেকে তা অনুভব করছেন, নিজেকে ভুল ভাবছেন।
অন্য কোনো কারণে আপনি আপনার নিজের মানসিক শান্তি কোনোদিনও নষ্ট হতে দেবেন না। কেউ আপনাকে তৈরি করতে কিন্তু কখনো পারবে না। তাই মনে রাখবেন, আপনাকে যেন কেউ ভাঙতেও না পারে, সেই দিকে সবসময় খেয়াল রাখবেন। যখন কেউ আপনাকে আঘাত দেয়, আপনি শান্ত থাকুন, ঠান্ডা থাকুন, নিজের ওপর বিশ্বাস রাখুন। আপনি যা করতে ভালোবাসেন, যা করতে চান, আপনি সেটাই করে যান। সময় আপনার উত্তর ঠিক দিয়ে দেবে। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে কঠিন সময় কিন্তু আসে। জীবনের সমস্যা ছাড়া কোনো মানুষই কিন্তু থাকতে পারে না, থাকে না। কারোর কম, কারো বেশি। তাই জন্য আপনাকেই ঠিক করতে হবে যে আপনি কাদের সঙ্গে নিজেকে জড়াবেন। যতক্ষণ পর্যন্ত না আপনি সেই ব্যক্তিকে কিংবা তাদের ভালোভাবে বুঝতে পারবেন, তাদের সঙ্গে না জড়ানোই ভালো। আপনার জীবনে অনেক ঘটনা আসবে যাবে, কিন্তু কোনগুলিকে আপনি আপনার জীবন থেকে ঝেড়ে ফেলবেন আর কোনগুলিকে নিয়ে আপনি জীবনের সামনের দিকে এগিয়ে চলবেন, সেটা সম্পূর্ণ আপনারই সিদ্ধান্ত। তবে আমি বলবো, জীবনে ইতিবাচক দিকগুলিকে খুঁজে বের করুন, সমস্ত নেতিবাচক দিকগুলিকে জীবন থেকে ঝেড়ে উড়িয়ে দিন। ইতিবাচক মানসিকতার মানুষদের সঙ্গে নিয়ে থাকুন, দেখবেন আপনি আপনার জীবনে উন্নতি ঠিকই কিন্তু করতে পারবেন এবং খুব সহজেই খারাপ সময়কেও কাটিয়ে উঠতে পারবেন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।